Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। সদ্য ছোট পর্দার বেড়া টপকে tollywood ইন্ডাস্ট্রিতে পা রেখেছেন তিনি। বাংলা সিরিয়ালের মিঠাই আজ দেবের প্রধান সিনেমার নায়িকা রুমি হয়েও ব্যাপক প্রশংসা পাচ্ছেন। তবে আলোচনার পাশাপাশি মিঠাই ওরফে রুমি ওরফে সৌমিতৃষা কুণ্ডুকে নিয়ে সমালোচনাটাও চলছে জোরকদমে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি তার সহ অভিনেত্রী তন্বী লাহা রায়কে আনফলো করেছেন। এই খবর প্রথম প্রকাশ্যে আসে যখন তন্বী নিজেই কারও নাম না নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেন। তিনি লেখেন, প্রিয় অভিনেতা অভিনেত্রী যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া, পোস্ট আনকোলাব করে দেওয়া, আরও অনেক দূর পৌঁছন। জানি নিজের প্রোফাইল নিজের ইচ্ছা, তাহলে এত বছর ফলো কেন করে রেখেছিলেন, কোলাব করেছিলেন? যার গায়ে লাগবে তার জন্যই এই পোস্টটা। তাও চাইব আরও ভালো হোক, ঈশ্বর আশীর্বাদ করুক। তন্বী কারও নাম না নিলেও তার পোস্ট থেকে নেটিজেনরা ধরেই নিয়েছিলেন আসলে তিনি কাকে উদ্দেশ্য করছেন। আর তারপর থেকেই মিঠাইরানির অহংকার নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। অবশেষে এই প্রসঙ্গে একটি ইউটিউব চ্যানেলের কাছে মুখ খুললেন খোদ সৌমিতৃষা। অভিনেত্রীকে আনফলো করা থেকে শুরু করে প্রধান সিনেমাতে নিজের কাজ নিয়েও মুখ খুললেন তিনি। তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে এত সমালোচনা চলছে তাতেই বেশ অবাক হয়ে যান অভিনেত্রী। তার পাল্টা প্রশ্ন, আমি যে কাউকে আনফলো করলাম এটা নিয়েও news হয় কি করে? এরপর তিনি বলেন, রোজ আসা যাওয়ার পথে কত কাউকে ফলো করি, আবার করিও না। হোঁচট খাই, সেটার কি হবে? এবার তো দেখছি কি খাচ্ছি সেটা নিয়েও news হবে। বাপ রে! এরপর তিনি আরও বলেন, আমি আমার স্ট্রাগল বেচব না। এরপর তিনি আরও বলেন, আমি আমার স্ট্রাগল বেচব না। এটা করেছি ওটা করেছি বলবো না, কারণ সবাই কষ্ট করেই এগোয়। আর যারা কষ্ট করে এগোয় তাদের জীবনে কখনো অহংকার আসে না। সেই সঙ্গে সৌমিতৃষা এও বলেছেন যে তিনি একেবারেই বদলে যাননি। সিরিয়াল থেকে সিনেমাতে পা রাখতেই তাকে নিয়ে যে সমালোচনা শুরু হয়েছে তা একেবারেই অনর্থক বলে মনে করেন অভিনেত্রীর ভক্তরাও। এদিকে আবার প্রধান সিনেমাতে সৌমিতৃষার কম স্ক্রিন টাইম পাওয়া নিয়েও চলছে সমালোচনা। ভক্তরা বেশ অখুশিই হয়েছেন এত কম সময়ের জন্য মিঠাইকে দেখে। তার উত্তরে অভিনেত্রী বুঝিয়ে বলেন, আসলে এই সিনেমাটিতে সব রকমের বিষয় দেখানো হয়েছে। সেখানে যেমন দেব সৌমিতৃষার রোমান্স রয়েছে, তেমনি ফাইট সিন থেকে রাজনীতিও রয়েছে। এর মধ্যেও যতটুকু স্ক্রিন টাইম তিনি পেয়েছেন তাতেই সন্তুষ্ট, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগায়।